এইমাত্র পাওয়া খবর, নতুন সেনাপ্রধান হলেন গোলাম আযমের ছেলে। তাহলে কি দস্যিতার কারণেই চাকরি হারালেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান?
আজকে আপনাদেরকে আমি সবগুলো বিষয় প্রমাণ সহকারে দেখাবো, তাই বলছি অবশ্যই পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন। আর কেউ যদি ভিডিওটি টেনে টেনে দেখেন তাহলে ভিডিও সম্পর্কে কিছুই বুঝতে পারবেন না। তাই আমি বলবো আগে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, তারপর আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরুতে চলুন দেখে আসি গোলাম আযমের ছেলে কিভাবে সেনাপ্রধান হচ্ছেন, এ বিষয়ে নবনীতা চৌধুরী কি বলেছেন সেই ভিডিও ফুটেজটি।
ইসাক দারের সফরের আগে পাকিস্তানের ভেতরেই এ ধরনের চাপ বাড়ছে যে বাংলাদেশের সেনাবাহিনী সহ বাংলাদেশের গুরুত্বপূর্ণ পদগুলোতে যাতে পাকিস্তানপন্থী রাজনীতির মানুষেরা গুরুত্বপূর্ণ পদ পান, কিন্তু সেনাপ্রধান পদে বা সেনাপ্রধান পদ দেওয়া সম্ভব না হলে একই সঙ্গে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং প্রতিরক্ষা উপদেষ্টা পদে চার তারকা জেনারেল বানিয়ে ব্রিগেডিয়ার আব্দুল্লাহিল আমান আজমিকেই, মানে গোলাম আযমের ছেলেকেই কেন পাকিস্তানের বসাতে হবে, সেটাও খুব পরিষ্কার করা হয়েছে the catch লাইনের সেই প্রতিবেদনে। মাত্র দুদিনের ব্যবধানে পাকিস্তানের দু দুজন মন্ত্রীর বাংলাদেশ সফরের ঠিক আগে আগে এবং বিশেষভাবে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইসাক দারের বাংলাদেশ সফরের আগে খুব স্বাভাবিকভাবেই পাকিস্তানের সংবাদ মাধ্যমে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক প্রসঙ্গটি ফিরে ফিরে আসছে, বিশেষভাবে এ কারণে যে তারা মনে করছে বাংলাদেশ একটা দীর্ঘ সময় চুয়ান্ন বছর ধরে ভারতীয় শিবিরে অবস্থান করছিল, এখন যেহেতু পাকিস্তানের একটি মিত্র সরকার ক্ষমতায় এসেছে, কাজেই এটাই সময় যখন পাকিস্তানের উচিত বাংলাদেশের সঙ্গে সম্পর্কটা পোক্ত করে নেওয়া এবং যে দেশটি মানে এমনকি পাকিস্তানের প্রগতিশীল পত্রিকা হিসেবে পরিচিত অত্যন্ত প্রভাবশালী পত্রিকা দ্য ডন বাংলাদেশ লেখবার আগে সবসময় লিখছে আসলে এই দুটো দেশ এক ছিল, they were once one nation, এবং গৃহযুদ্ধের মাধ্যমে সিভিল ওয়ারের মাধ্যমে চুয়ান্ন বছর আগে আলাদা হয়ে গিয়ে ভারতীয় শিবিরের দিকে ঝুঁকে পড়েছিল। এবং পত্রিকাগুলো খুব খোলামেলাভাবেই পাকিস্তান সরকারকে এই পরামর্শ, এই উপদেশ দিচ্ছে যে এখন পাকিস্তান সরকারের উচিত অত্যন্ত সক্রিয়ভাবে, যেহেতু তাদের মিত্র সরকার বাংলাদেশে ক্ষমতায় আছে, কাজেই অত্যন্ত সক্রিয়ভাবে দুদেশের মধ্যকার সম্পর্কটি পোক্ত করে নেওয়া, বাংলাদেশকে পাকিস্তান শিবিরে নিয়ে আসা। ডনের মতো পত্রিকাগুলো যখন এই রকম ভাষায় লিখছে, তখন ইসলামাবাদ থেকে প্রকাশিত পাকিস্তানের সিনিয়র সাংবাদিক শহীদ রাজা আলভির পত্রিকা the catch লাইনে এমন একটি প্রতিবেদন ছাপা হয়েছে যেখানে সরাসরি বলা হয়েছে পূর্ব পাকিস্তানকে ফিরতেই হবে এবং চুয়ান্ন বছর পর পাকিস্তানের তার হিসেব নিকেশ বুঝে নেওয়ার সময় এসেছে, মানে রেকর্ডিং এর সময় এসেছে এবং বলা হচ্ছে ইস্ট পাকিস্তান মাস্ট রিটার্ন। সেই লেখাটিতে একদিকে যেমন সরাসরি বলা হয়েছে, মানে পাকিস্তান শিবিরের দিকে বাংলাদেশকে নিয়ে আসা, সেটা এই লেখার লক্ষ্য নয়। এ লেখায় সরাসরি বলা হয়েছে পূর্ব পাকিস্তানকে, যা এখন বাংলাদেশ নামে পরিচিত, সেই দেশটিকে অবশ্যই পাকিস্তান ফেডারেশনে ফিরিয়ে আনতে হবে। এই অবস্থায় এই পত্রিকাটি এমন একটা প্রস্তাব দিয়েছে যে বিশেষভাবে যখন পাকিস্তানের ভেতর পাকিস্তান সরকারের উপরেও একটা চাপ আছে বাংলাদেশের সঙ্গে রাজনৈতিক সম্পর্ক পোক্ত করা, বাংলাদেশ যাতে আর কিছুতেই ভারত শিবিরে ঝুঁকে না পড়তে পারে সেটা নিশ্চিত করার, তখন এই পত্রিকাটি যে উপদেশ বা পরামর্শ দিয়েছে বাংলাদেশকে পাকিস্তানের ফেডারেশনে সক্রিয়ভাবে যুক্ত করার ক্ষেত্রে, সেটিকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করি। এই পত্রিকাটি সরাসরি পরামর্শ দিচ্ছে যে জামায়াতে ইসলামীর আমির গোলাম আজম তার পুত্র ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহিল আমান আজমিকে যাতে বাংলাদেশের চার তারকা বিশিষ্ট জেনারেলে পদোন্নতি দেওয়া হয়, তাকে যাতে বাংলাদেশের সেনাপ্রধান বানানো হয় অথবা বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং প্রতিরক্ষা উপদেষ্টা এ দুটো পদেই যাতে তাকে নিয়োগ দেওয়া হয়। এবং পত্রিকাটি সরাসরি লিখছে পাকিস্তানের জন্যে চুয়ান্ন বছরের হিসাব নিকাশ বুঝে নেওয়া এবং বাংলাদেশকে সক্রিয়ভাবে আবারও ফেডারেশন ভুক্ত করবার জন্যে এই পদক্ষেপ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পাকিস্তানের জন্যে অ্যাক্ট করার মানে পদক্ষেপ নেওয়ার সময় এখনই এবং এখনই যাতে পাকিস্তান পদক্ষেপ নেয়। বুঝতেই পারছেন যে ইসাক দারের সফরের আগে পাকিস্তানের ভেতরেই এ ধরনের চাপ বাড়ছে যে বাংলাদেশের সেনাবাহিনী সহ বাংলাদেশের গুরুত্বপূর্ণ পদগুলোতে যাতে পাকিস্তানপন্থী রাজনীতির মানুষেরা গুরুত্বপূর্ণ পদ পান। কিন্তু সেনাপ্রধান পদে বা সেনাপ্রধান পদ দেওয়া সম্ভব না হলে একই সঙ্গে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং প্রতিরক্ষা উপদেষ্টা পদে চার তারকা জেনারেল বানিয়ে ব্রিগেডিয়ার আব্দুল্লাহিল আমান আজমিকেই, মানে গোলাম আযমের ছেলেকেই কেন পাকিস্তানের বসাতে হবে, সেটাও খুব পরিষ্কার করা হয়েছে the catch লাইনের সেই প্রতিবেদনে। সেখানে বারবার ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহিল আমান আজমিকে প্যাট্রিয়ট বা দেশপ্রেমিক হিসেবে অভিহিত করা হয়েছে এবং দেশপ্রেমিক বলতে তাকে আসলে দেশ হিসেবে পাকিস্তানকে তিনি যেহেতু মেনে নেন সেহেতু পাকিস্তান প্রেমিক হিসেবেই তাকে দেশপ্রেমিক হিসেবে অভিহিত করা হয়। এবং বলা হয় যে উনিশশো একাশি সালে যখন কমিশন প্রাপ্ত হয়েছিলেন এই আব্দুল্লাহিল আমান আজমি, তখন থেকেই গোলাম আজম পুত্র পাকিস্তানের স্বার্থ রক্ষায় বাংলাদেশের সেনাবাহিনীর ভেতরে কাজ করে আসছিলেন এবং পত্রিকাটি তাকে প্যাট্রিয়ট হিসেবে, দেশপ্রেমিক হিসেবে উল্লেখ করে বলেন যে সে সময় হিন্দু এবং একদল বিশ্বাসঘাতক মুসলমানের ষড়যন্ত্রে এমন প্রশ্ন উঠেছিল যে সেনাবাহিনীতে তিনি কি করে কমিশন হলেন, কারণ তার পিতা গোলাম আজম এবং ব্রিগেডিয়ার আজমি এই দুজনের তো কোনো বাংলাদেশের নাগরিকত্ব থাকবার কথা নয়। সে সময় পত্রিকাটি বলে এরশাদের হস্তক্ষেপে অবশেষে ব্রিগেডিয়ার আজমির সেই কমিশন প্রাপ্তি নিশ্চিত হয়। আসলে নাগরিকত্ব নিয়ে সমস্যাটা কোথায় মনে করে দেখুন, উনিশশো একাত্তর সালের নভেম্বরে ব্রিগেডিয়ার আজমির বাবা গোলাম আজম তখন তিনি বাংলাদেশ ত্যাগ করেন যখন বুঝতে পারেন যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পথে এবং পাকিস্তান সেনাবাহিনীকে হয়তো আত্মসমর্পণ করতে হবে। সে অবস্থায় তিনি দেশত্যাগ করেন এবং উনিশশো বাহাত্তর সাল থেকে গোলাম আজম পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার কমিটি গঠন করে এই স্বপ্ন বাস্তবায়নে কিন্তু কাজ করে আসছিলেন যে পূর্ব পাকিস্তানকে ফিরতেই হবে পাকিস্তানের সঙ্গে সংযুক্ত হতে, পাকিস্তানের ফেডারেশনে। এবং সে সময় তিনি লন্ডনে এর মূল অফিস গড়ে তোলেন, তারপর সৌদি আরবের সঙ্গে তো যাতায়াত করেন। এছাড়া দেশে দেশে গিয়ে এই পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার কমিটি সংগঠন যেমন করেন, তাদের যে মূল বক্তব্য বা দাবি সেটিও তুলে ধরেন, যার প্রেক্ষিতে সৌদি আরব কিন্তু বঙ্গবন্ধুর মৃত্যুর আগ পর্যন্ত বাংলাদেশকে স্বীকৃতি দেয় না। মানে বঙ্গবন্ধু মারা যান পনেরোই আগস্ট আর ষোলোই আগস্ট সৌদি আরব বাংলাদেশকে স্বীকৃতি দেয়। তো গোলাম আজম ফিরে আসেন বাংলাদেশে পাকিস্তানি নাগরিক হিসেবেই তার মাকে দেখতে জিয়ার আমলে উনিশশো আটাত্তর সালে, এবং তারপর ভিসার মেয়াদ শেষ হয়ে গেলেও তিনি থেকে যান। তবে ফর্মালি আনুষ্ঠানিকভাবে গোলাম আজম কখনো বাংলাদেশের নাগরিকত্ব নিয়েছিলেন কিনা সে রহস্য ভেদ হয় না, এবং সে প্রশ্নই ব্রিগেডিয়ার আজমি যখন সেনাবাহিনীতে যোগ দিয়েছিলেন উনিশশো একাশি সালে, তখন ওঠে যে তার পিতা বাংলাদেশের নাগরিক নন, কাজে তিনিও তো নাগরিক নন। তবে ক্যাচলাইন বলছে এরশাদের হস্তক্ষেপে সে সমস্যা মিটে গেলে সবসময় প্যাট্রিয়ট বা দেশপ্রেমিক ব্রিগেডিয়ার আমান আজমি পাকিস্তানের স্বার্থ রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনীর ভেতরে কাজ করে এসেছেন। এরপর পত্রিকাটি লিখছে দু হাজার আট সালে শেখ হাসিনার সরকার ক্ষমতায় আসার পর তারা কোনো রকম ব্যাখ্যা বিশ্লেষণ না করেই ব্রিগেডিয়ার আমান আজমিকে চাকরিচ্যুত করেন। মানে আমি জানি না যে বাংলাদেশ সেনাবাহিনীর ভেতরে সক্রিয়ভাবে আরেকটি দেশের স্বার্থ রক্ষায় কাজ করছেন একজন ব্যক্তি, সেটা আসলে যথেষ্ট কারণ হতে পারে কিনা একজন সেনা সদস্যকে চাকরিচ্যুত করবার জন্য। তবে ক্যাচলাইন বলছে তখন থেকেই এই ব্রিগেডিয়ার আমান আজমি এবং তার পরিবার নানা রকম নির্যাতনের শিকার হচ্ছেন। খুব অবাক করা বিষয় যেটা, সেটা হচ্ছে গোলাম আজম পুত্র যে একটা সাত আট বছর ধরে আয়নাঘরে আটক ছিলেন, মানে সামরিক গোয়েন্দা সংস্থার বন্দিশালায় আটক ছিলেন বলে আগস্টের পরে শেখ হাসিনা পতনের পর বের হয়ে এসে বললেন, সে কথার কোনো উল্লেখ এই প্রতিবেদনে আমি পেলাম না। মানে আর সকল সাফারিং, দুর্দশা, দুর্ভোগের মধ্য দিয়ে যে গেছেন প্যাট্রিয়ট ব্রিগেডিয়ার আমান আজমি, সে কথা থাকলেও এ কথাটি নেই। পত্রিকাটি লিখছে যে ব্রিগেডিয়ার আমান আজমিকে ডক্টর ইউনূস সরকার ডিসেম্বরের দু হাজার চব্বিশে সকল সুযোগ সুবিধা সহ, অবসরকালীন সকল সুযোগ সুবিধা সহ তার চাকরি ফিরিয়ে দিয়েছেন সেনাবাহিনীতে, কিন্তু সেটাই যথাযোগ্য সম্মান বা প্রতিদান হতে পারে না, কারণ the catch line পরিষ্কার করে লিখছে ব্রিগেডিয়ার আমান আজমি সারা জীবন জীবনভর কাজ করে এসেছেন পাকিস্তানের স্বার্থ রক্ষায় শুধু নয়, তিনি বাংলাদেশের জাতীয় সঙ্গীত, সংবিধান, বাংলাদেশের সংস্কৃতি এসবকে অস্বীকার করেছেন এবং এসব ছুঁড়ে ফেলে দেওয়ার পক্ষে কাজ করেছেন। দেখেন, বাংলাদেশের সংবিধান ছুঁড়ে ফেলার বিষয়ে তো এখন আমরা জোর দাবি আলোচনা শুনতেই পাচ্ছি, এমনকি ঐকমত্য কমিশনের সভায় এ আলাপ হচ্ছে যে জুলাই সনদের মাধ্যমে এই সংবিধান বাতিল করতেই হবে এবং করে একটা নতুন সংবিধান রচনা করতে হবে। কিন্তু ব্রিগেডিয়ার আমান আজমি এমনকি দু হাজার চব্বিশের সেপ্টেম্বরেও কিন্তু একটা ফেসবুক লাইভে এসে এই দাবি তুলেছিলেন যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন আবশ্যক। এসব কারণ দেখিয়েই পাকিস্তানের পত্রিকা the catch line বলছে বাংলাদেশের সেনাবাহিনী প্রধান পদে অথবা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং প্রতিরক্ষা উপদেষ্টা, এই পদ দুটো মিলিয়ে একটি পদ সৃষ্টি করে ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি ক্ষমতায় বসানো ছাড়া বাংলাদেশকে, তাদের ভাষায় ইস্ট পাকিস্তান বা পূর্ব পাকিস্তানকে পাকিস্তানের ফেডারেশনে ফিরিয়ে আনা অসম্ভব। দেখুন, ডন পত্রিকার প্রতিবেদনগুলো যদি পড়েন সাম্প্রতিক সময়ের, দেখবেন কখনো এরা বাংলাদেশ বিষয়ে উল্লেখ করছে না শুধুমাত্র বাংলাদেশ লিখে, সব সময় তারা বলছে বাংলাদেশ যে নেশনটি পাকিস্তানের অংশ ছিল চুয়ান্ন বছর আগে পর্যন্ত, এবং যেই নেশনটি চুয়ান্ন বছর আগে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পর, সিভিল ওয়ারের মাধ্যমে সেসেশন হয়ে যাওয়ার পর তারা পরিণত হয়েছে একটা ভারতপন্থী দেশে। মানে যেই বয়ানটি আমরা দু হাজার চব্বিশ সালের আগস্ট থেকে শুনছি, যে একদিকে যেমন শুনছি যে ভারতের চক্রান্তে বাংলাদেশের মুক্তিযোদ্ধারা মুক্তি সংগ্রামে অংশ নিয়েছিলেন এবং তার ফলে বাংলাদেশ পাকিস্তান থেকে আলাদা হয়ে একটা ভারতের তাবেদার রাষ্ট্রে পরিণত হয়েছে, ঠিক সেই ব্যাখ্যাটি আপনি পড়বেন একেবারে the catch line থেকে শুরু করে ডন পর্যন্ত সকল পত্রিকায়। এবং এই পত্রিকাগুলো বারবার লিখছে যে পাকিস্তানের এখন একটা রাজনৈতিক সম্পর্ক স্থাপন সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হওয়া উচিত বাংলাদেশের সঙ্গে। আমি পত্রিকায় পড়ছিলাম যে বাংলাদেশ আর পাকিস্তানের মধ্যে এর আগে পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠক হয়েছে কিনা তার কোনো হদিশ পাওয়া যায় না। মানে এতজন শীর্ষস্থানীয় মন্ত্রী, মানে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী, উপপ্রধানমন্ত্রী আসছেন, তার দুদিন আগে আসবেন বাণিজ্য মন্ত্রী, তারা চলে যাওয়ার কিছুদিনের মধ্যেই নাকি আসবেন তাদের অর্থমন্ত্রী। এর আগে তো পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক হয়েছে, শাহবাজ শরীফের সঙ্গে ডক্টর ইউনূসের ফোনে কয়েকবার আলাপ হয়েছে। এবং ডন পত্রিকা অত্যন্ত গুরুত্বের সঙ্গে লিখছে, বাংলাদেশে গতবার সরকার পতনের পরপরই যে কার্গো শিপ প্রথমবারের মতো একটা মালবাহী জাহাজ যে বাংলাদেশে নোঙ্গর করতে পেরেছিল, সেই বিষয়টিও দেখুন। এই যে চুয়ান্ন বছরের মধ্যে প্রথমবারের মতো নাকি একটা কার্গো শিপ বাংলাদেশে আসতে পেরেছিল, যেটাকে পাকিস্তানের শীর্ষস্থানীয় সংবাদপত্র দ্য ডন অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলছে। কিন্তু এখন পর্যন্ত না বাংলাদেশের সংবাদ মাধ্যম, না সরকারের বরাতে, না পাকিস্তানের সংবাদ মাধ্যমের বরাতে আমরা জানতে পারি নাই এখন পর্যন্ত যে সেই কার্গো শিপের ভেতর দিয়ে কি এসেছে। কারণ এরকম নানা সচিব পর্যায়ের, মন্ত্রী পর্যায়ের বৈঠক হচ্ছে বটে, কিন্তু এই বৈঠকগুলোতে কোনো এজেন্ডা নির্ধারিত থাকছে না। মানে কোনো বিশেষ চুক্তি স্বাক্ষরের জন্য এতটা উচ্চ পর্যায়ের বৈঠকগুলো হচ্ছে কিনা তা জানা যাচ্ছে না। বরং বলা হচ্ছে রাজনৈতিক সম্পর্ক উন্নয়ন করতেই দুই দেশের মধ্যে এই সফরগুলো আয়োজন করা হচ্ছে। উপপ্রধানমন্ত্রী আর পররাষ্ট্রমন্ত্রী এসে নাকি দুই দেশের পররাষ্ট্র দফতরের মধ্যে সাংস্কৃতিক বিনিময় এবং সহযোগিতা বাড়ানোর একটা সমঝোতা স্মারক স্বাক্ষর করলেও করতে পারেন। এর আগে অবশ্য স্বরাষ্ট্র মন্ত্রী যখন এসেছিলেন তখন একটু আলাপ হয়েছিল যে অন অ্যারাইভাল ভিসার ব্যবস্থা করা যায় কিনা পাকিস্তানের জন্য এবং বাংলাদেশের জন্য, মানে দুদেশের মধ্যে একটা অন অ্যারাইভাল ভিসার ব্যবস্থা করা যায় কিনা। মানে তেমন কোনো এজেন্ডা নেই, তেমন কোনো ইস্যু নেই, কিন্তু দুদেশ সম্পর্ক উন্নয়নে, বিশেষ করে পাকিস্তান সম্পর্ক উন্নয়নে এতটাই উদ্গ্রীব হয়ে উঠেছে যে ঘন ঘন মন্ত্রী পর্যায়ের বৈঠক হচ্ছে। আর তাদের সংবাদ মাধ্যম লিখছে বাংলাদেশকে হয় পাকিস্তান শিবিরে, না হলে বাংলাদেশকে পাকিস্তান ফেডারেশনেই ফেরত নিয়ে যেতে হবে। এবং পত্রিকাগুলো লিখতে ভুলছে না, চুয়ান্ন বছর আগে দুদেশ এক দেশ ছিল। এবং কেউ কেউ এমন কথাও সাহস করে লিখে ফেলছেন যে চুয়ান্ন বছরের হিসাব নিকাশ মেলানোর সুযোগ তৈরি হয়েছে পাকিস্তানের জন্যে, পাকিস্তানকে এখনই কাজ করতে হবে। এবং সেই কাজের প্রথম পদক্ষেপ হিসেবে কি চিহ্নিত করা হয়েছে? চিহ্নিত করা হয়েছে গোলাম আজমের পুত্র ব্রিগেডিয়ার আমান আজমিকে বাংলাদেশের সেনাপ্রধান হিসেবে নিয়োগদান অথবা সামরিক বাহিনীর ওপর তার প্রভাব বিস্তারের ব্যবস্থা করতে তাকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং প্রতিরক্ষা উপদেষ্টা বানানো। এই প্রত্যেকটির সূত্র যদি মেলানো যায় তাহলে বোধহয় বুঝতে অসুবিধা হয় না যে কেন পাকিস্তানের তরফে বাংলাদেশের সামরিক বাহিনীর ভেতরে এত এত অফিসার থাকবার পরেও পছন্দ করা হলো প্যাট্রিয়ট, পাকিস্তানের সংবাদ মাধ্যমের ভাষায় প্যাট্রিয়ট, বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের জাতীয় সঙ্গীত, বাংলাদেশের সংস্কৃতিকে অগ্রাহ্য করা এবং সে বিষয়ে প্রকাশ্যে কথা বলে আসা ব্রিগেডিয়ার আমান আজমিকেই। পাকিস্তানের পত্রিকা এই পছন্দের কারণ ব্যাখ্যা করতেও তাই কোনো রাগঢাক করেনি।
তো আশা করছি আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে নবনীতা চৌধুরী কি বলেছেন তাও বুঝতে পেরেছেন। তিনি অবশ্য এই বিষয়ে প্রমাণ দিয়েছেন এবং বিশ্লেষণও করেছেন, তবে ওনার সবগুলো কথার সাথে আমি একমত হতে পারছি না। তো এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন দেখে আসি কিভাবে তনুকে ধর্ষণের পর হত্যা করা হয়েছে, এর কিছু প্রমাণ এবং ভিডিও ফুটেজ, এবং কিভাবে সেনাপ্রধান এই ঘটনার সাথে জড়িত তাও আপনারা জানতে পারবেন। শুরুতে চলুন সাংবাদিক ইলিয়াস হোসেনের একটি পোস্ট দেখে আসি, তারপরে আপনাদেরকে পর্যায়ক্রমে ভিডিও ফুটেজও দেখাবো। আপনারা স্ক্রিনে একাংশে দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর একজন কর্মকর্তার লালসার শিকার হয়ে মারা যান তনু। ঘটনার পর থেকেই তনুর পরিবারকে হুমকি দিয়ে ধর্ষণের ঘটনা ধামাচাপা দিয়ে রেখেছেন সেনাবাহিনী। প্রয়োজনীয় তথ্য উপাত্ত প্রস্তুত করা হচ্ছে, বিস্তারিত জানতে সাথেই থাকুন। তো এখানে সাংবাদিক ইলিয়াস হোসেন বলছেন যে তিনি এটি কিভাবে ঘটেছে বা এর সাথে কারা কারা জড়িত সেই বিষয়টি তুলে ধরবেন। ইতিমধ্যে তনু হত্যা নিয়ে এমন কিছু তথ্য উপাত্ত আছে যেগুলো হয়তো আপনাদের নজরে এখনো আসেনি, সেসব বিষয়গুলো আমি আপনাদেরকে এখন দেখাবো। একজন ভেরিফাই ফেসবুক ব্যবহারকারী লিখেছেন, তনুর পোস্টমর্টেম ও ডাক্তারের উপর ভার্চুয়াল দোষারোপ ও অজ্ঞতার হামলা প্রসঙ্গ। কুমিল্লা মেডিকেলে তনুর পোস্টমর্টেম রিপোর্ট নিয়ে ডাক্তার শারমিনের উপর আক্রমণ অব্যাহত রয়েছে। অনেকে তার ফাঁসি চাচ্ছেন। তাদের এমন মানবতার বিস্ফোরণ একটা পেশার জন্য বিপজ্জনক হয়ে দাঁড়িয়েছে। আমাদের সমাজে রাষ্ট্র, রাজনীতি ও জনপ্রতিনিধি, পাবলিক সবার শত্রু ডাক্তাররা। যে কোনো চলছুতা তাদের উপরে হামলা করা হয়, মেরে ফেলা হয়, হাত পা ভেঙে দেওয়া হয়। তনু হত্যা নিয়ে দেশব্যাপী অনেক আলোচনা সমালোচনা ঝড় বইছে। তনু আমাদের সমাজেরই একজন, সে আমাদেরই বোন। আমরাও চাই ঘটনার সত্যতা উদ্ঘাটিত হোক। চিকিৎসক সমাজের একটা অংশ হিসাবে এই রহস্য নিয়ে কিছু লেখাটা শুধু দায়িত্বই না, কর্তব্য বটে। দেশের মানুষ সেটাই বুঝবে যেটা মিডিয়া প্রচার করছে, কিন্তু এটাও আমাদের দেখতে হবে যেটা প্রচার করা হচ্ছে তা কতটা যৌক্তিক। একটি ময়নাতদন্তের জন্য যে জিনিসগুলো দরকার হয় তার মধ্যে সুরতাল প্রতিবেদন একটি। তনু সুরতালে যে বিষয়গুলো উল্লেখ করা হয়েছে, বাম কানের উপরের অংশ সামান্য কাটা এবং রক্তের দাগ আছে, মুখের বাম পাশে সামান্য চামড়া সেলানো, পরনের কামিজ সামান্য সেরা, ডান হাঁটুর উপরে সামান্য চামড়া চেলানো। মৃতার মলদ্বার ও যৌনাঙ্গ স্বাভাবিক। এছাড়াও মৃতার শরীরে কোনো ক্ষত বা আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। এ অবস্থার প্রেক্ষিতে মৃতাকে কুমিল্লার সিএমএসে পাঠানো হয়। সেখানে কর্তব্যরত doctor lieutenant colonel doctor Selina Begum, যিনি কিনা একজন স্ত্রী রোগ ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ, তিনি মৃত্যুর কোনো সঠিক কারণ ও ধর্ষণের আলামত পাননি। অথচ যেখানে তিনজন ব্যক্তি কর্তৃক গণধর্ষণের কথা বলা হচ্ছে, সেখানে কেন কর্তব্যরত সিএমএস এর চিকিৎসক ও পুলিশ অফিসার এবং দুইজন সাক্ষী গণধর্ষণের কোনো আলামত খুঁজে পাননি? বর্তমানে যে আলামতের উপর ভিত্তি করে তিনজন কর্তৃক গণধর্ষণের কথা বলা হচ্ছে, সে আলামতই কুমিল্লা মেডিকেল কলেজের ফরেনসিক বিভাগে পাঠানো হয়নি। তাহলে কেন ডাক্তার শারমিনের উপর আলামত লুকানোর দায়ভার চাপিয়ে দেওয়া হচ্ছে? আপনারা এই বিষয়টি থেকে কিছুটা হলেও আঁচ করতে পেরেছেন। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে পুরোপুরি বুঝতে পারবেন। তো অবশ্যই একটু ধৈর্য ধরে দেখবেন। তো এখন আমি আপনাদেরকে আরো একটি প্রতিবেদন পড়ে শোনাচ্ছি, যে প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে ডিডাব্লিউর অনলাইন নিউজ পোর্টালে। তো পুরো প্রতিবেদন থেকে আমি গুরুত্বপূর্ণ জায়গাগুলো পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। আমি পাশে দিয়ে রেখেছি, আপনারা চাইলে পুরোটি পড়ে নিতে পারেন। নয় বছরেও কুমিল্লা সোহাগী জাহান তনু ধর্ষণ ও হত্যা মামলার তদন্ত শেষ হয়নি। এদিকে বাংলাদেশ মহিলা পরিষদ বলছে, ধর্ষণ সহ নারী শিশু নির্যাতনের যেসব মামলা হয় তার মধ্যে শতকরা তিন ভাগ মামলায় আসামি শাস্তি হয়। দুই হাজার নয় সালের বিশে মার্চ রাতে কুমিল্লা ক্যান্টনমেন্টের আবাসিক এলাকায় টিউশন করাতে গিয়ে ধর্ষণ ও হত্যার শিকার হন কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের শিক্ষার্থী ও নাট্যকর্মী তনু। ঘটনার পর সারা দেশে ব্যাপক প্রতিবাদের ঝড় উঠে। প্রথমে থানা পুলিশ, পরে সিআইডি হয়ে এখন মামলাটি তদন্ত করছে পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন, যাকে সংক্ষেপে পিবিআই বলা হয়। সেখানেও এক একবার মামলার তদন্ত কর্মকর্তা বদল হয়েছে, তারপরও মামলার তদন্তের নেই কোনো অগ্রগতি। তনু ধর্ষণ ও হত্যার ঘটনায় তার মরদেহের দুইবার ময়নাতদন্ত হয়েছে। লাশের জামা কাপড় থেকে নেওয়া নমুনা ডিএনএ পরীক্ষায় অন্তত তিনজন পুরুষের শুক্রাণু পায় সিআইডি, কিন্তু ওই তিনজন কে তা আজও নিশ্চিত করা হয়নি। তনুর বাবা ইয়ার হোসেন ডিডব্লিউ কে বলেন, আমি কার কাছে বিচার চাইব? আমি আর বিচার চাই না। নয় বছরেও তো কোনো বিচার পাইনি। মামলার তদন্তের কোনো অগ্রগতি আমার জানা নেই। সেনাপ্রধানকে জিজ্ঞেস করুন। কুমিল্লা ক্যান্টনমেন্টের মধ্যের ঘটনা আপনাদের কাছে বলে আমার কি হবে? আমি তো আসামির নামও বলেছিলাম, সার্জেন্ট জাহিদ, তাকেও তো গ্রেপ্তার করা হয়নি। তনুর বড় ভাই নাজমুল হোসেন এ বিষয়ে কি বলেছেন, চলুন সে বিষয়ে একটি কল রেকর্ডিং শুনে আসি।
পিবিআই নেওয়ার পরে নতুন যে পিবিআই আসছে মনে হয় যোগাযোগ করছে, বলছে আসবে।
জি। হুম।
আমার বাবাকে ফোন দেবে না, বলছে আসবে।
হুম।
তো এটা তো আসতেছে, আইসা আরো উল্টা তার তাল বাহানা করবে, উল্টা পাল্টা প্রশ্ন করবে। প্রশ্ন তো কোনো উত্তর আজ থেকে প্রায় নয় বছর হয়ে গেছে।
জি।
নয় বছর আগে যা ঘটছে এখন কি আর এটা বলা কি আর? তারা যে নয় বছর আগে যে তারা যে আমাদের থেকে জবানবন্দি নিচ্ছিল, মানুষের থেকে জিজ্ঞাসা করছিল, ওগুলো ওইগুলো কোথায় আছে?
জি।
আচ্ছা, হ্যাঁ, সেগুলোই সেগুলোই তো আছে তাদের কাছে। আপনারা তো ভিকটিমের নামও বলছিলেন, সরি আসামির নামও বলছিলেন বোধহয়, কাকে কাকে সন্দেহজনক ভাবে।
সন্দেহজনকভাবে এটা তো বলা হয়েছে। এখন ক্যান্টনমেন্ট ভিতরে এত বড় একটা রেস্ট্রিক্টেড এরিয়া, এর ভিতরে যদি একজন জিইউসি আছে, একজন স্টেশন কমান্ডার আছে, ব্রিগেড কমান্ডাররা আছে, তারা থাকতে তারা যদি কেউ জানে না তাহলে দুনিয়াতে আর কোথায় কি বলবেন আপনি?
জি জি জি।
আর কিছু বলার আছে আমার?
এই মামলায় কাউকে অ্যারেস্ট করছিল কখনো?
না না, এখন পর্যন্ত কিছু হয় নাই, এখন পর্যন্ত চার্জশিটই তৈরি হয় নাই।
অ্যারেস্ট হয় নাই? না, মানে চার্জশিটের আগে তো অ্যারেস্ট করতে হয়, অ্যারেস্টও তো করে নাই কাউকে,
না না, কেউ কাউকে অ্যারেস্ট করে নাই।
কাউকে অ্যারেস্ট করে নাই।
জাহিদ মানে সার্জেন্ট জাহিদের কথা বলছিল, জাহিদ কোথায়?
সার্জেন্ট জাহিদের কথা, তার ব্যাপারে কি ব্যবস্থা নিচ্ছে?
জাহিদ কোথায় এখন কোনো ব্যবস্থা নাই। আমরা তো ধরেন যে আমার মা কয়েকবারই বলছে সার্জেন্ট জাহিদকে ধরার জন্য, সার্জেন্ট জাহিদের বউকে ধরার জন্য, এগুলো তো কিছুই আসে নাই, ধরেনি।
উনি কি ওনার বাসায় পড়াইতেন?
হ্যাঁ, ওনার বাসায় পড়াইতেন,
ওনার বাসায় পড়াইতেন। আচ্ছা, এরপরে তো ওই যে আপনার ময়নাতদন্ত দুইবার হয়েছে,
দুইবার হয়েছে।
তো দুইবার করে আপনাদের কোনো রেজাল্ট দেয় নাই বা কাউকে জিজ্ঞাসাবাদের জন্য খালি শুধু আপনাদের কাছেই যায়?
না না না, শুধু সবচেয়ে বড় কথা কি জানেন, যে শুধু আমরা মনে হয় আমরাই নিজের অপরাধী, এই জন্য আমরা ভাই এটা বিচার নিয়ে কিছু বলে আল্লাহ আছে, ঠিক আছে, আল্লাহর কাছ ছাড়া আর কারোর কোনো ইয়ে নেই।
জি
কারণ আমরা তো তাদের মধ্যে প্রভাবশালী লোক না মনে হয়, ঠিক আছে, প্রভাবশালী লোক না।
না, হুম,
আল্লাহ আমাদেরকে মানে আল্লাহ যদি আমাদেরকে রক্ষা করে, যেমন ধরেন যে আমার বাবা মা দুজনেই অসুস্থ, মোটা ভালো অসুস্থ, আমার বাবা দুইবার ব্রেন স্ট্রোক করছে, ডায়াবেটিস আছে, প্রেশার আছে, ওনাকে যদি নিয়ে টানা হেঁচড়া করে উনি কি, উনি তো বাঁচবেই না।
আর হুম হুম।
ওনাকে ফোন দিয়ে না না না, এখন মনে হয় এলপিআর আছে মেবি, ঠিক আছে।
আপনার বাবাকে এখন চাকরি করে? হুম।
এই হচ্ছে অবস্থা। এখন এটা ধরেন যে যেই অবস্থা আছে উল্টা আরো মানে আমাদের ক্ষতি করতেছে, তারা যাচ্ছে যে আমাদেরকে মেরা ফেলতে, আমাদেরকে মেরা ফেললে তার বিচার কেউ দাঁড়াবে না, বলবে না এটা বিচার চাই।
মাইরে ফেলতে কেন? আপনাদেরকে হুমকি দিতেছে কখনো?
এটা তো হুমকি, আপনি বোঝেন না এ দ্বারা কি বোঝায় যে আমাদেরকে জিজ্ঞেস করতেছে, আর কাউরে কোনো ধরতেছে না, এর দ্বারা কি বোঝায়
আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ,
বুঝেন না? আমরা দুই ভাই আছে, দুই ভাই কোনো কিছু কোনো জায়গায় যাওয়ার কোনো ইয়া নাই, তারা চারিদিক দিয়ে আমাদেরকে ঘেরাও করে রাখছে, কি করি না করি সব খোঁজ খবর রাখে।
তারা মানে ক্যান্টনমেন্টের লোকজন।
আমি ডাইরেক্ট কেউ নির্দিষ্ট নাম ধরে বলতে চাইছি, বুঝেন নাই?
বুঝতে বুঝতে পারছি, বুঝতে বুঝতে পারছি, সব করে বলা বুঝতে বুঝছি।
আমি কিন্তু আপনাকে কিন্তু আমি কিন্তু তখনই আপনাকে বলছি যে আপনার চ্যানেলের যদি পরিচালক চেয়ারম্যান যদি না জানে তাহলে আপনি মানে আপনারা বিশ্বাস করবেন?
হুম। না না,
কে বা কারা করতেছে, কার হুকুমে হচ্ছে, কার হুকুমে হচ্ছে না, এর ভিতরে কি সবাই খারাপ? দুনিয়া থেকে সবাই খারাপ? আর্মির ভিতরে আমারও তো বন্ধু বান্ধব আছে, ওরা কি খারাপ?
তো এইখানে গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার পরে পাঁচ তারিখের পরে কি কোনো যোগাযোগ করছে আপনাদের সাথে?
পিবিআই যোগাযোগ করছে, যোগাযোগ করে ওনার ভিতরে থেকে যে কোনো একটা ভালো ভাবমূর্তি যে ইয়ার সঙ্গে সাহেব আপনি আসবো, আপনার সাথে বসবো, কথা বলবো, মলিনভাবে কথা, এটা এটা হয় নাই।
এই
মানে উল্টা না, নতুন পিবিআই আয়ের নাম জানি না, আর নাম জেনে লাভ কি?
এখন নতুন আইওকে নাম জানেন নাকি?
এক এক আয়ও আসে, দুদিন পর পর বড় লোক হয়ে যায়, আমার দ্বারা সম্ভব না, শেষ।
তো আশা করছি আপনারা পুরো কল রেকর্ডিংটি মনোযোগ সহকারে শুনেছেন এবং এখানে তনুর বড় ভাই নাজমুল হোসেন কি বলেছেন তাও বুঝতে পেরেছেন। তবে কেন এই মামলার আজ পর্যন্ত কোনো অগ্রগতি হয়নি, কি রহস্য আছে এর পিছনে? যে মামলাটি নিয়ে বা যে ঘটনাটি নিয়ে এত আলোড়ন সৃষ্টি হলো সেই মামলারই কোনো অগ্রগতি নেই, তাহলে সাধারণ মানুষের মামলার কি হবে? এভাবেই তো পার পেয়ে যাচ্ছে অপরাধীরা। বিশেষ করে আমি ব্যক্তিগতভাবেও পিবিআই এর কাছে একটি মামলা নিয়ে গিয়েছিলাম, কিন্তু সেই মামলার কোনো সত্যতা পিবিআই বের করতে পারেনি, বরঞ্চ একটি মিথ্যা এবং ভুলভাল প্রতিবেদন দাখিল করেছে তারা। আমি যে কথাগুলো বললাম এটার যৌক্তিক এভিডেন্স আমার কাছে আছে, এজন্য আমি এই কথাগুলো বলছি। আসলে তারা পিবিআই এর নামে শুধু সরকারের টাকাই নিচ্ছে, তারা কোনো কাজের কাজ কিছুই করছে না। দুই নম্বরেতে ভরা তাদের এই কিছু কিছু সংস্থা। আমি নিজে ব্যক্তিগতভাবে গিয়েও তার কোনো ফল পাইনি। তো যা হোক, এ ধরনের ঘটনার আমরা তীব্র নিন্দা জানাই। শুধু নিন্দা জানালেই হবে না, সবাইকে এগিয়ে আসতে হবে, প্রতিরোধ গড়ে তুলতে হবে। কেন অহরহ দিন দিন এ ধরনের ঘটনা বেড়ে যাচ্ছে আমাদের দেশে, আর কেনই বা এ ধরনের মামলাগুলোর অগ্রগতি হচ্ছে না? হ্যাঁ, কিছু মামলার অগ্রগতি হচ্ছে, যেগুলো মিথ্যা বানোয়াট মামলা সেগুলোর অগ্রগতি হচ্ছে। সেই মিথ্যা বানোয়াট মামলাগুলোতে মানুষ বিভিন্নভাবে শাস্তি পাচ্ছে। আমি একটি জিনিস লক্ষ্য করেছি, যারা প্রভাবশালী, যাদের টাকা আছে, তারাই বিশেষ করে আইনের সুবিধা ভোগ করছেন। তাহলে কি আইন শুধু তাদের জন্যই? সাধারণ মানুষের জন্য কি কোনো আইন নেই? আপনারা অবশ্যই তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।